আচ্ছা, পোলাওয়ের সাথে আলু ভর্তা আপনারা কে কে খেয়েছেন বলেন তো দেখি। তো আমার কিন্তু এই পোলাওয়ের সাথে আলু ভর্তাটা খুব বেশি পছন্দ, শুধু আমার না, আমার ফ্যামিলির প্লাস আমাদের এলাকায় যদি বলি যে সবাই কিন্তু এই পোলাওয়ের সাথে আলু ভর্তাটা খুব পছন্দ করে। প্লাস আমরা হচ্ছে যেটা মরিচ ভর্তা বলে, মরিচ পেঁয়াজ একসাথে করে যেটা থাকে সেটাও খুব পছন্দ করি, মানে পোলাওয়ের সাথে। তো এইটা শুনে হয়তো অনেকে হাসবেন যে পোলাওয়ের সাথে আবার আলু ভর্তা। আসলে এক এক জায়গার খাবার এক একজনের পছন্দ এক এক রকম। অনেকেই যেটা খেতে পছন্দ করে, আবার অনেকে সেটা খেতে পছন্দ করে না, বা বিভিন্ন কালচার থাকে, কারো ঐতিহ্য আলাদা, তাদের হচ্ছে কালচার আলাদা, তাদের বিভিন্ন জনের খাবার পরিবেশন বিভিন্ন রকম। যেমন হচ্ছে আমার বিয়ের সময়ে হচ্ছে যখন আমাকে দেখতে এসেছিলো তখন কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন আইটেমের সাথেই আলু ভর্তাটাও ছিল, তখন তারা কিন্তু বলেছিল যে আলু ভর্তা আবার পোলাওয়ের সাথে দিয়েছে। তো আসলে আমরা যেহেতু খাই এই জন্যই আমরা সেটা দিয়েছিলাম, এমন না যে শুধু আলু ভর্তা দিয়ে দিয়েছিলাম, কারণ বিভিন্ন আইটেম ছিল, সব ধরনের গরুর মাংস ছিল, খাসির মাংস ছিল, মাছ ছিল, রোস্ট ছিল, মানে সব ধরনের আইটেমই ছিল এবং তার সাথে কিন্তু ভর্তাটাও ছিল, এমন না যে শুধু ভর্তা দিয়ে দিয়েছি। তো এই কারণে যে বিভিন্ন এলাকার হচ্ছে খাবার কিন্তু সেটা দেখে কিন্তু আমরা অবশ্যই নাক ছিটকাবো না, কারণ তাদের ঐতিহ্যটাও কিন্তু আলাদা থাকে। যেমন হচ্ছে অনেককেই দেখেছি যে মুরগির পাটা খায়, এই মুরগির পাটা কিন্তু আমার ক্ষেত্রে ভালো লাগে না, বা দেখলেও একটু কেমন জানি লাগে, কিন্তু অনেকেই খুব মজা করে দেখছি রান্না করে খাচ্ছে। আমার শ্বশুরবাড়িতে দেখি ওনারা এটা রান্না করে খায়, কিন্তু আমি কিন্তু এটা কখনো খাই না, বা আমার বাবার বাড়িতে কখনো খাইনি। তো হচ্ছে এইটাই যে যার যেখানে যেটা কালচার বা যাদের খাবার পরিবেশনের যেমন সিস্টেম, যেমন হচ্ছে আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে অনেক ধরনের আইটেম দিয়ে খাবার পরিবেশন করা হতো। এখন তো সবাই অনেক ধরনের আইটেম করে, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখেছি যখন হয়তো এরকম এতটা মানুষ করতো না, তবুও আমাদের ওইদিকে আমি দেখেছি এবারে আমার নানি দাদির বাড়িতে বা আমাদের বাড়িতে হচ্ছে সেরকম কোনো আত্মীয় আসলে, জামাই আসলে হচ্ছে অনেক ধরনের আইটেমের হচ্ছে অনেক ধরনের সামনে দেওয়া থাকতো। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার দেখি যে তারা খুব বেশি একটা আইটেম করে না, দু একটা আইটেমই করে। তাদের কাছে হচ্ছে ওটাই ওরকম, তাদের কালচারটা আসলে ওই রকমই। তো আসলে যেখানে যেরকম কালচার সেটাই হচ্ছে আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে। আমরা কিন্তু যেটা পছন্দ করি অন্যরাও যে সেটা পছন্দ করবে এরকম না। আসলে আর একটা কথা যে হালাল খাবার হইলেই হইল, তো হালাল খাবার যদি হয় তো সেটা দেখে কিন্তু আমরা কখনোই নাক ছিটকাবো না বা খারাপ কথা বলবো না, কারণ যেটা আমার পছন্দ সেটা অন্যের পছন্দ নাও হতে পারে, কিন্তু সেটা যে হালাল খাবার হয় অবশ্যই কিন্তু আমরা সেখানে সেই বিষয়ে খারাপ কোনো মন্তব্য করব না। তো এটাই হচ্ছে কথা। তো এই যে আমি হচ্ছে রান্না করতেছিলাম, রোস্ট রান্না করতেছিলাম। তো আজকে একটু পোলাও রোস্ট খাওয়া হবে, একদম সিম্পলি ঘরোয়া পদ্ধতিতে রাঁধুনির যে রোস্টের মশলা আছে ওটা দিয়ে রান্না করতেছি। সবাই তো খুব ভালো রান্নাবান্না করেন, তো আমি ওইভাবেই আর কি করছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আমার টক দই ছিল না, আমি হচ্ছে ইয়াতে মানে লেবু দিয়ে দুধ দিয়ে টক দই বানিয়ে নিয়েছিলাম। তো ওটার মধ্যে রাঁধুনি যে ঘর মিক্সটা আছে মশলাটা, রোস্টের মশলাটা ওটা মিক্সড করে এখানে দিয়েছিলাম। দিয়ে এই যে রোস্টটা আমি প্রায় হচ্ছে রান্না করে ফেলেছি। তো এই যে আমার রোস্টটা কিন্তু এরকম হয়েছে। তারপর একটু পোলাও রান্না করেছিলাম, এই তো পোলাও রান্না। তো ওই হচ্ছে সব কিছু রান্না করার পরে আমি একটু সাজিয়ে নিচ্ছিলাম আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার রান্নাগুলো দেখতে অবশ্যই জানাবেন। আপনাদেরকে তো আর খাওয়াইতে পারছি না। আর হচ্ছে তো একটু লাস্টে সাজিয়ে নেওয়ার সময় একটু ভিডিও করতেছিলাম। আর এই যে আলু ভর্তা তো থাকতেই হবে, একদম সিম্পলি একটু বড়া করা হয়েছিল এখানে। এটা হচ্ছে মসুর ডালের বড়া ছিল, আর হচ্ছে রোস্ট ছিল, আর একটু সালাদ, আর হচ্ছে এই যে আলু ভর্তা। তো এই আলু ভর্তা তো থাকতেই হবে, বললাম না, আলু ভর্তা না হইলে হচ্ছে আমার পোলাও খেয়ে মজা লাগে না। তো কে কে হচ্ছে আপনারা এইভাবে খান <laughs> মানে পোলাওয়ের সাথে আলু ভর্তাটা, আর কে কে খাননি, কে কে নতুন শুনলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল। আর হ্যাঁ, অবশ্যই কেউ কখনো কারো খাবার দেখে নাক ছিটকাবেন না, যে কোনো হালাল খাবারই কিন্তু ভালো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।